এটা হচ্ছে নয়াদিল এবং দেবগ্রাম, নয় নয়াদিল এবং দেবগ্রাম মধ্যখানে যে ব্রিজটা, এই ব্রিজটা বন্যার পানি এই রুটটা এই রুটটা দেওয়া আখাউড়া এবং গঙ্গাসাগর, কর্নেল বাজার যে চলাচল করার মেইন রোড, এই রোডেরই মধ্যপ্রান্ত যে ব্রিজ, এই ব্রিজ ব্রিজটা এই যে পানির স্রোতে ভেঙে গেছে। অনেক মানুষের পারাপার, গাড়ি চলছে না, রাস্তার ওই পারে ডিটেলস থাকে, আবার উত্তর প্রান্তে।
তাসলে নেই এটা।
এই।
ধরে অর্ধেক মাল কমাই দিবি। ট্যাক্স দেন, অর্ধেক ট্যাক্স ট্যাক্স দিতে আর ফাঁকি গেল অফিসে গেছে।